কথা তো একটা মনে পড়ছে, কইলে তা। মাওয়া, মাওয়া। কি ওয়া? মাওয়া ফেরিঘাটো বিলে এই কারবার করে, আমি আগে হুনছি। অন্য হুজুররা কইছে, "হুজুর, মাওয়া ফেরিঘাটো যদি খাইতেন মন সাবধানে খাইয়েন, এইখান করে কি খানাটা দিয়ে ইলিশ মাছটা ভাঙ্গা সারবেন, এমন টাইমে দুইটা ইয়া চিল্লান দিয়া কইব, বাঁধ ছাইড়া দিতে আছে, আরে ইয়া লঞ্চ ছাইড়া দিতে আছে, ফেরি ছাইড়া দিতে আছে, তো আপনি খানা হালাই দিয়ে উঠতে যাবেন গা, এখান দিয়ে বইয়া বইয়া খায়।" আমি কই, "এই কারবার নাকি?" কয়, "হ।" তো আমি তো বুদ্ধি টুদ্ধি করে গেছি, আমিও গিয়া মাওয়া ফেরিঘাটো খাইতাম বইছি, বইছি পরে এইটান আমারে কয়, "হুজুর, ইলিশ মাছের মাথাটা আমি নিজের হাতে পরিষ্কার কইরা ধুইছি, এটা খুব মজা, মাছের মাথাটাও বড়, এটা আপনি খান।" তা আমার তো মনে পড়ছে, এটা কি এটা তো হাইদ্দা খাওয়াইতে আছে, ওই শুরু করাই দিয়া কইব লঞ্চ ছাইড়া দিতে আছে, বুদ্ধিটা তো এটাই। তখন তারা খারাপ কয়, টান দিয়া লাইলে আইয়া পড়বে। এটা হইলো নম্রতা। আবার এখন বইয়া তাও নেই না। আয়েন, মুরব্বী হয়ে গেছেন গা। তে আপনার ফিসা হালাই বইয়া থাকতে পারে তে? তার এত বড় দুইটা ফিটা দেয়। ঠিক নেই বসে? এবার আবার উঠে না, এবার আবার। আপনার মতো মুরব্বী হেন কেডা আছে, সে আরো কেডা বইতে পারে আপনার সামনে? আমি তো ওয়াজ করি দেখি না, নইলে আমি কি আপনার সামনে বইলাম বলছি আরো? মারহাবা কয় না। টান দিলে আবার বইয়া লাইবেন, এটাই ভদ্রতা। আমিন কর। জোরে কর। এতক্ষণ আপনি আসলেন না দেখে না তারা বইছে। মারহাবা কর। তো এই যেই কথাটা কইতাম না, সব কইয়া লইতাম নি রে। তা আমি যখন এটি তো হুইন্না গেছি, আমি যখন গিয়া মাওয়া ফেরিঘাটো খাইতাম বসে বসে, তখন করছে কি জানেন, আমার হাইদ্দা হইদ্দা না মাছের মাথা দিছি। আমি মাত্র মাছের মাথাটা বাইঙ্গা কুদুরা সুয়ন দিছি, এমনি একটা দৌড় দেয়, লঞ্চ ছাইড়া দিতে আছে। আমি কই, "তাড়াতাড়ি ফেকট হলো, তাড়াতাড়ি বক্সের ভিতরে যাবি, লঞ্চ বইয়া বইয়া খায়। লঞ্চের খানা মজা আছে, নৌকা দিয়া যাইতে যাইতে খায় বেরিয়ে ভালো।" এতান আইয়া সেটা কয়, "হুজুর, ছাড়তে কত দেরি হইব।" পাট ফাট। এমনি উদাম করে সিহন জিংলা দিয়া খিসন যাইতো। এমন জায়গা যেন জায়গাও দেখাইতো না পারে। মারহাবা বলো। খানা দিয়া যেমন লঞ্চ ছাইড়া দিছে কন যাইতো না, মাহফিল সাজাইয়া সাইডে দিয়ে আওয়াজ করন যাইতো না, ঠিক নিও? খুব সাবধান। আমিন কর। যেই কথাটা কইতাম ইসলাম, কথা মনে আছে নি? হাসান বসরি, ছোট অলি না বড় অলি? আল্লাহর বিরাট বড় বুজুর্গ ব্যক্তি, জানাজাত গেছে। রে, জানাজা দিয়া সে রাখি রে, রে কানতে আছে। একতারা লাশ লইয়া গেছে গা। এবার দাঁড়ায় দাঁড়ায় কান্দে, মুরিদেরাও লগে দিয়া খেয়ে কয়, "হুজুর, কান্দেন কেন? এবার যখন আপনি আত্মীয় হয় না, কিচ্ছু হয় না, জানাজাও শেষ, আপনি অহন কান্দেন কিত্তে?" হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, "ও আমার মুরিদেরা, ও এলাকার মানুষেরা, করো, তোমরা যা মনটা ধরে করো।
তোর বেয়াদব কোথায়?
কথা বললে যদি না শুনে বেটা কেমন হবে?
হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি তিনি ডাক দেয়া কয়, বাবা আমি কেন কান্দি জানতে চাও? এই যে মানুষটা মারা গেল, জানাজা দিয়া যে দাফন করে দেব এখন, তারে যদি আল্লাহ জীবনটা ফিরাই দেয়, সুবহানাল্লাহ কয় না, তাইলে বলো দেখি মানুষটা কি করবে? সবাই কয়, হুজুর এটা তো হইতো না। হইতো না তো আমিও জানি, যদিও হয়, যদি দিত আল্লাহ ফিরাইয়া, তে কিতা করলো? কয়তে জীবনেও একটা মিছা কথা কইল না ওই, নামাজ ছাড়লো না ওই, তারপরে গিয়াতে লাইন ঠেললো না ওই, তারপরে গুসলেংডি দিল না ওই, তারপরে রোজা ভাঙলো না ওই, ঠেহা হাওলাত নিয়ে ঘুরাইল না ওই, দোহান বাহি খাইয়া বেআইন সে তো মাদাইয়া গেল কেন ওই, তারপরে কোনো শয়তানি টয়তানি বুডের বাক্স লইয়া দৌড় দিল না ওই, তে কিচ্ছু তে করলো না ওই, যদি তে জীবনটা হয়ে তো কিতা করলো? কয় মসজিদে বইয়া থাকলো, ফাঁস ওয়াক্ত নামাজ পড়লো, তাহাজ্জুদ পড়লো, পকেটে সবসময় তসবি থাকলো, আতর সুরমা কাজল দিয়াতে আটলো, মনে হয় যেন ফেরেস্তা নাজিল হইছে, এই একটা ভাব ধরে থাকলো। হুজুর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, বাবা ঠিকই কইছ, তে যদি অহন আবার জীবনটা পাইতো তে সব দি বালা বালা কাম করত, কিন্তু জীবন তো তারে দিত না রে আব্বা, তে আর এই কাম করতো পারত না। কিন্তু আমরা যারা জীবিত আছি আমরা ইচ্ছা করলেই শুরু করে লাইতাম পারি। দেখছেন আল্লাহ রলিদার এক লাইন কথার ভিতরে পুরাটা দুনিয়া ডুবাই লাইছে, একটা লাইন কথা। তে জীবন পাইলে যা করত, আমরা তো জীবন আছে, আমরা অহন যদি সিদ্ধান্ত নেই আমি অহন থেকে এমনি চলাম, মনে করাম মাহফিল আমি মইরা গেছিলাম গা, আমার আল্লাহ আমার হায়াত দিছে, ওই মরিন্ডা বেড়ায় হায়াত পাইলে যেরকম করল, তুমিও হায়াত পাইয়া এমন শুরু করো না আব্বা, তাইলে তো তুমিও হয়ে যাবা জান্নাতি মানুষ, ঠিক কিনা? তুমিও হয়ে যাবা জান্নাতি মানুষ। ইচ্ছে করলেই হয় একটা সিদ্ধান্তের বিষয়। বাসের ইঞ্জিনটা চিটাগাঙ্গের দিকে ঘুরাই দিলে যেমন ঢাকা যাওয়া যায়, তোমার জীবনটা জাহান্নামের দিকে উল্টা দিকে ঘুরাই দাও, জান্নাত পাওয়া যায়।
একটা লোক আমরা জান্নাতের দিকে নাই, সব আমরা জাহান্নামের দিকে দৌড় দিয়া রইছি। এই জাহান্নামী বান্দারে জান্নাতি বানানোর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী দিছে, আর শেষ নবীর কাছে সর্বোচ্চ প্রেসক্রিপশন কোরআনুল কারীম দিছে। বলো সুবহানাল্লাহ। সকল ওলামায়ে কেরাম একমত, এই ব্যাপারে কারো দ্বিমত নাই যে প্রথম কোরআন শরীফের আয়াত হইল ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, সব একমত। আচ্ছা, এটা কিতা কইছে? এই সূরাটার নাম হলো সূরা আলাক। এটা মক্কায় অবতীর্ণ। এটার ভিতরে আয়াত আছে 19টা, রুকু আছে একটা। এটা কিতা কইল আল্লাহ? ইকরা, হে নবী আপনি পড়েন। সুবহানাল্লাহ কন না কেন? আপনি জিব্রাইলে যখন আইয়া কইছে, নবীজি তখন হেরা গুহায়। হেরা গুহা যারা হজো গেছেন তারা হকলে দেখছেন না, কারণ এটা অনেক ওচা গুহা, এটার মধ্যে অনেক যেমন তেমন বেড়ায়, তখন উঠটা নামাও এটা হইতো না। আমি উঠছিলাম বেড়া হইল। তাও আমার এক দূর সম্পর্কের কাকা, এবার আবার খাওয়ানোর লিগা খুব পাগল। তো আগের দিনও বিয়ার ভিতরে এই তো ঘরের ভিতরে বওয়াইয়া চাইরোগুল দিয়া বেনি কাপড় দিয়া ঘরের ভিতরে বওয়াইয়া খাওয়াইতো, মনো আছে নি আপনারা? অহনের মতো কি আগে প্যান্ডেল করে খাওয়াইছে? কথা কয় না তো, প্যান্ডেল করছে? বড় ঘর আছিল, এটারে কইতো বৈঠকখানা, আলগা ঘর। এই আলগা ঘরের ভিতরে চাইরোগুল দিয়া বেড়া দিয়া গুল করে বওয়াইয়া, জামাইরে গুল দিয়া বওয়াইছে, চাইরোগুল দিয়া হকলে বওয়াইছে, এটার ভিতরে হকলরে বওয়াইয়া খাওয়াইছে। তো আমরাও সবাই মিললে এক বিয়াত গেছি। আমার এই দূর সম্পর্কের কাকা খাওইন্না বড় এক্সপার্ট। এবারে খানার লাগিয়া জানটা তামা তামা কইরা লাইবো, আল্লাহ যা করে করে। এবারে এই বিয়ার ভিতরে গিয়া সেরা এখন ঢুকছে, ঢুইকা সেরা দেখে যে যেই ঘরো খাওয়াইবো এই ঘরের দরজা দুইটা। দরজা কটা? কথা কয় না রে, দরজা কটা? এখন খানা কি দুই দরজা দিয়া ঢুকবো না এক দরজা দিয়া ঢুকবো? এখন কোন দরজা দিয়া ঢুকবো এবারে তো আর জানে না। এবারে মনে মনে চিন্তা করতেছে, কহেন দিয়া খানাটা লইয়া ঢুকবো? কারণ এবার আর চিন্তা হইলো, যেহেন দিয়া ঢুকবো, হেন দিয়া শাহিদারি শুরু হইব, ফইলা যারে দিব তারে তো বাড়াইয়া দিব। এই চিন্তা এবার খুব চিন্তা করতেছে, কোন দরজা দিয়া খানা লইয়া ঢুকবো। এবারে বাইরে গিয়া ঘুরান দিয়া বেড়াইয়া চাইয়াইছে, খানাটা কাছে কোন দরজার কাছে দিয়া। এবারে অনেক ফেরেশানি কইরা শেষ পর্যন্ত এক দরজা দিয়া বইছে, কতক্ষণ পরে উঠা গিয়া আবার সেই দরজা দিয়া বইছে। এর ভিতরে দিয়া আল্লাহর কি কুদরত, এবারে লাস্টে দিয়া থিতাইয়া থাতাইয়া যেই দরজা দিয়া বইয়া সারছে, খানা শুরু হইছে উল্টা দরজা দিয়া।
এবার একটা আহা কইছি, এই আহাটা যদি গাছো লাগাই দিত আগুন ধরে গেল। এরকম একটা আহা বার হইছে এবার ভিতরে দিয়া খানাটার লাগিয়া। আচ্ছা, এবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই যে খাউন্না বেড়াটা এত শখ খাওয়ানোর লেগে চর্বিটা, এবারে যদি আপনারা শুনেন নাই বোধ হয়, মেডিকেল সায়েন্স বলে, চিকিৎসা বিজ্ঞান বলে, সবচেয়ে বেশি চর্বি হইল শুকরের গুস্তের ভিতরে। কোনো গুস্তের ভিতরে এত চর্বি নাই। গরুর গুস্ত আপনি যত চর্বি হলো, শুয়োরের গুস্তের মতো চর্বি গরুর গুস্ত তো হয় না। এখন যে বেড়ায় গরুর গুস্তের চর্বি পছন্দ করে, এ বেড়ারে যদি কোন ভাই তুমি যত চর্বি চর্বি করো, শুয়োরের গুস্তের ভিতরে চর্বি বেলা, তোমার আইনা দেই খাইয়া লাও, রাজি হইবনি? কথা কন তো, রাজি হইবনি? এবারে কইব, ভাই ও কাম লাগলে না খাইয়া থাম, এটা তুমি কিতা কইলা? চর্বি পছন্দ করি দেখে কে লিগে শুয়োরের গুস্ত দিবা তুমি আমারে? এবারে জীবনেও রাজি হইতো না। শুয়োরের গুস্ত তারে যদি ফেস দিয়া 5 কেজি পেঁয়াজ দিয়া 2 কেজি গুস্ত অথবা দুইটা গুস্ত যদি এবারে বুনা কইরা দেয়, যদি কয় যে এটা শুয়োরের গুস্ত খান, এবার হয়তো বাচ্চা ফেস দি খাইয়া লাইব, যেহেতু দাম বেশি কেন, কিন্তু শুয়োরের গুস্ত তা তো লাগাইতো না, ঠিক কিনা কও? কথা কয় না, ঠিক কিনা? আচ্ছা ভাই, এবার আপনারা লাইনও পইড়া গেছেন গা, এখন আর দৌড় দিয়া যাওয়ান না নাই, উত্তর দিয়া দহিন দিয়া আইল, উত্তর দিয়া ফানি, কেন? যাওয়ানের জায়গা নাই, বাইন্দা রাখিয়া ওয়াজ করতে সুবিধা। এবার করে বিবেকটারে খাড়াইয়া আমার প্রশ্নটার জবাব দিবেন। শুয়োরের গুস্ত হারাম, এর লেগে আমরা তারা খায় না, এইরকম হারাম, এই শুয়োরের গুস্ত হারাম করছে কি নাগাইশের পীর সাহেবে না আল্লাহ? তাইলে আল্লাহ শুয়োরের গুস্ত হারাম করছে দেখা, আমরা তারা যে বেটায় চর্বি খাওয়ানোর খুব পছন্দ, এ বেটায় ফইজ দিয়া বুনা কইরা দিলেও এ বেটায় শুয়োরের গুস্ত খায় না। ভুলে এ বেটায় কখনো বিলে ইন্ডিয়া গিয়ে খাইছে, খাইছে পরে কেডায় জানি আইসে পরে কইছে, "কিতা খাইছত?" কয়, "গরুর গুস্ত।" কয়, "এটা শুয়োরের গুস্ত।" এ বেটায় আঙ্গুল ডুহাইয়া বমি করতো চায়, ঠিক কিনা কও? তাইলে শুয়োরের গুস্তরে হারাম করছে কেডা? এই কুত্তার গুস্তরে হারাম করছে কেডা? এইরকম হারাম আর কিচ্ছু আছে নাকি এই দুইটাই আছে? আরো যে গুস্তরে এই হারাম দি আছে, তইলে হুদা কি এই দুইটা হারামে আমরা মানাম না সবদি হারাম মানাম? তইলে শুয়োরের গুস্ত খাওয়ন যেই রকম হারাম, কুত্তার গুস্ত খাওয়ন যেই রকম হারাম, সুদ খাওয়নও হেই রকম হারাম। ঠিক কিনা কও? কথা কও না, ঠিক কিনা? তো শুয়োরের গুস্ত দি খাও না তুমি জীবনেও, ফেস দিয়া বুনা করে দিলে বাসকারা দিয়া ফেস দি। শুয়োরের গুস্ত দি আতো লাগাও না, এটা খাওয়ান যাইতো না, এটা হারাম। শুয়োরের গুস্ত তুমি খাইলা না, এটা হারাম। কুত্তার গুস্ত তুমি খাইলা না, এটা হারাম। অথচ সুদকে আল্লাহ শুয়োরের কুত্তার গুস্তর চাইতে আরো নিকৃষ্ট ঘোষণা করেছে, ঠিক কিনা কও?